হরে কৃষ্ণ। তো অনেকে বলে থাকে যে জগতে যদি সবাই ভক্ত হয়ে যাবে তো কিভাবে জগৎ চলবে, কে ভিক্ষা দেবে ভক্তদের, তো এই রকম ধরনের অনেক কিছু কথা আমরা শুনে থাকি। তো আজকে আমার প্রশ্ন যে সকলে ধর্ম যাজন করলে জগৎ কিভাবে চলবে? তো উত্তর হচ্ছে যে সকলে ধর্মযাজন করলে জগৎ কিভাবে চলবে তার জন্য আমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো আমাদের এর জন্য কোনো চিন্তা করার প্রয়োজন নেই, এর জন্য ভগবান আছেন। কারণ এই জগতের কর্তা, স্রষ্টা ও পালয়িতা একমাত্র পরমেশ্বর ভগবান কৃষ্ণ। তো ভগবানই কিন্তু পালন করছেন, ভগবানই <clears throat> সৃষ্টি করছেন, সব কিছু ভগবান করছে। তো আমাদের কিন্তু তার ভাবনা আমাদের ভাবলে হবে না যে সকলে যদি ভক্ত হয়ে যায় আমাদের মানে কি হবে, কিভাবে জগৎ চলবে, এটা কিন্তু আমাদের ভাবার দরকার নেই। তার জগৎ, তিনি জগৎপতি, তিনি জগন্নাথ, তিনি জগৎস্বামী, তিনি কিভাবে জগৎ চালাবেন বা চলবে সেটা তার দায়িত্ব। তো তিনি কিন্তু জগন্নাথ, তিনিই জগৎপতি, তো তিনিই জগৎ সৃষ্টি করেছেন, এটা কিন্তু তিনিই বুঝবেন যে কিভাবে জগৎ চলবে। তো এটা নিয়ে আমাদের কিন্তু কোনো মাথা ঘামাবার দরকার নেই। তো এগুলো যারা বলে থাকেন ভীষণ ভুল বলে থাকেন। তো এই।